বাংলাদেশ সরকার যদি দেশে সুন্দরভাবে আসে তাইলে আমরা অনেক ভালো থাকবো, শান্তি।
জননেত্রী শেখ হাসিনা, আমার কথা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী সে অন্যায় করতে পারে।
দেশের মানুষের আচরণে কষ্ট পেয়েছেন শেখ হাসিনা।
আজকে মানবতার মাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে তারা।
আর সেই দেশের মানুষ আমার প্রিয় নেত্রী শেখ হাসিনাকে বন্দুকে নল ঠেকাইয়া দেশ ত্যাগ করাইছে, এর চেয়ে দুঃখজনক ব্যাপার আর কিছু হতে পারে না।
শেখ হাসিনাকে চাচ্ছে সাধারণ জনগণ, তাহলে ডক্টর ইউনুসের কি হবে, অন্যদিকে বিএনপি দলের কি হবে? দর্শক শ্রোতা, আপনারা এইসব বিষয় কিন্তু স্পষ্ট দেখতে পারবেন কিভাবে সাধারণ জনগণরা শেখ হাসিনাকে চাচ্ছে এবং ডক্টর ইউনুসের বিপক্ষে কথা বলতেছে। গাইজ, আপনারা যদি আমার comment বক্স চেক করেন তাহলেই বুঝতে পারবেন শেখ হাসিনার সাপোর্টার আছে কতজন। অনেকেই কিন্তু শেখ হাসিনাকে নিয়ে পজিটিভ মন্তব্য করতেছে। দর্শক শ্রোতা, এইসব বিষয় কিন্তু এই ভিডিওতে ক্লিয়ার করব। আপনারা সবাই জানেন শেখ হাসিনার একটা ফোন কল ভাইরাল হয়েছিল এবং সেই ফোন কলকে কেন্দ্র করে আওয়ামী লীগের যত সাপোর্টার ছিল সব সাপোর্টাররা মানে তারা কিন্তু আশা ফিরে পেয়েছে। শেখ হাসিনা বলছে যে আমি দেশের কাছাকাছি রয়েছি, আমি যে কোনো সময় বাংলাদেশে ঢুকবো। এইসব কথা শুনে আওয়ামী লীগের সাপোর্টাররা কি করতেছে, তারা রীতিমতো লাফাচ্ছে। সবকিছু আপনারা দেখতে পারবেন। এই নিয়ে আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস কি বলতেছেন এইটাও দেখতে পারবেন। গাইজ, এই ভিডিওতে কিন্তু অনেক রহস্য রয়েছে। শেখ হাসিনা কি আমাদের দেশে আসতে পারবে কি না? যদিও সে চট করে আমাদের দেশে ঢুকে পড়ে, তাহলে শেখ হাসিনাকে কি করা হবে? আপনি যদি একজন আওয়ামী লীগের সাপোর্টার হয়ে থাকেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, একটুও কিন্তু স্কিপ করবেন না। আর যদি সাধারণ জনগণ হয়ে থাকেন তাহলেও কিন্তু ভিডিওটা দেখবেন। দর্শক শ্রোতা, শেখ হাসিনাকে নিয়ে মানুষরা কি মন্তব্য করতেছে এবং নেতাকর্মীরা কি বলতেছে, আওয়ামী লীগের তো কিছু সংখ্যক সাপোর্টার রয়েছে, সেই সাপোর্টাররা তো মানে হাসিনা পা হাসিনা পা আপা আপা করে অনেক কথাই বলতেছে। সেই ফোন কল যদি আপনারা সম্পূর্ণ শুনেন, সেই ফোন কলে কিন্তু প্রায় তিনশো বার আফা আফা বলা হয়েছিল। এই বিষয়টা সম্পূর্ণ ভাইরাল। দর্শক শ্রোতা, শেখ হাসিনাকে নিয়ে অনেক কিছু কিন্তু এই ভিডিওতে দেখতে পারবেন এবং আওয়ামী লীগ দলের সর্বশেষ পরিস্থিতি দেখতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখন কয়েকটা ভিডিও প্লে করব। এই ভিডিওগুলাতেই কিন্তু আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে আমাদের শেখ হাসিনা আপাকে নিয়ে সবগুলা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই যে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে আপনাদের মতামত করবেন। আপনারাও কি চান শেখ হাসিনাকে নাকি চান না, কোনটা? এই যে এগুলা দেখবেন।
সেই দেশে কিছু কুচক্রী মহল, রাজাকার, ওই আমেরিকা দালালরা আজ তারা আজ আমার নেত্রীকে তাকে ষড়যন্ত্র করে আজ দেশের থেকে পদত্যাগে বাধ্য করাইছে।
পদত্যাগ বাধ্য করেছে। ঠিক আমাদের মাননীয় জননেত্রী শেখ হাসিনা উনি ওনাকে পদত্যাগে বাধ্য করায় বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমরা সবাই ক্ষুব্ধ, রাগ, এজন্য আমরা এখানে আন্দোলন করছি।
আমার
চলবে, চলছে এবং চলবে। জামায়াত বিএনপি যেরকম ছাত্র নেতা নামাইছে, আমাদের আওয়ামী লীগ থেকেও ছাত্ররা নামবে ইনশাআল্লাহ।
ক্ষমতার লোভে যারা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, তারা কিছু লোককে ব্যবহার করে, ব্যবহার করে তাদের দিয়ে যখন এই কাজটা শেষ হয় তখন তাদেরকে আর প্রয়োজন হয় রাস্তাগুলো ছুঁড়ে ফেলে দেয়।
শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে অচিরেই সরকার গঠিত হবে। আপনারা প্রস্তুতি নেন, বাংলাদেশের একাত্তরের হাতিয়ার প্রয়োজনে গর্জে উঠবে। জামাত শিবির রাজাকারের হত্যাযজ্ঞকে নিধন করা হবে। বাংলাদেশের মানুষকে আহ্বান জানাবো, বিশ্ব বাঙালিকে আহ্বান জানাবো, আপনারা সোচ্চার হন, এই হত্যাযজ্ঞের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করুন এবং জননেত্রী শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে নেওয়ার জন্য যা যা করণীয় সব কিছু আপনারা করবেন। আমরা বহির্বিশ্ব থেকে আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাব। আমেরিকার কাছে দেশ বিক্রি হবে না, পশ্চিমাদের কাছে দেশ বিক্রি হবে না।
বিএনপির নেতা কর্মীরা তাদের পুরনো জুতো স্যান্ডেল একটাও ফেলে দেয়নি, সব আমরা রেখে দিয়েছি একজনকে উপহার দেওয়ার জন্যে। আসেন আসেন ভাইরা আমার। কাকু কি বলেছিলেন? কাকু চেনেন তো?
পরিচিত রাজনৈতিক দল, সামাজিক সংগঠন যারা দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রামের মধ্যে আছে, তাদের মধ্যে আরো কিছু ব্যক্তিদেরকে নেন এই গভর্নমেন্টটাকে স্ট্রেংথ করার জন্য। সেই ক্ষেত্রে আপনারা ভালোভাবে ফাংশনিং করতে পারবেন। কিন্তু এখন যেভাবে হচ্ছে, এই এখন পর্যন্ত প্রশাসনিক ব্যবস্থাও সঠিকভাবে চলছে না।
হয়ে থাকেন, আপনারা প্রথমে শপথ করেছেন এ দেশ রক্ষায়, এ দেশের জন্য আমরা সর্বদা প্রস্তুত। তাহলে দেশের জন্য আপনারা প্রস্তুতি নেন, শেখ হাসিনাকে দেশে আনা ফিরে আনার ব্যবস্থা করেন। ইন্টারপোলের মাধ্যমে একে, এই মহিলাকে দেশে এনে একে চব্বিশ ঘন্টার ভিতরে ফাঁসির কাস্টে ঝুলিয়ে বাংলাদেশের মানুষকে বুঝাতে হবে স্বৈরাচারী করে কেউ মাপ পায় না। যেই লোকটার ফোন কলে, যেই লোকটার উস্কানিতে আটশো এক হাজার মানুষ ছাত্র হত্যা হয়েছে, সেই মহিলাটাকে সেনাবাহিনী সসম্মানে ইন্ডিয়ায় পাঠিয়ে দিল। তাহলে সেনাবাহিনীর তো এই দায়িত্ব নাই যে একটা মহিলাকে সে সসম্মানে ইন্ডিয়ায় পাঠিয়ে দিবে। তাকে ইন্ডিয়া থেকে আনতে হবে, এর বিচার করতে হবে। এর বিচার করে বাংলাদেশের মানুষকে একটা মেসেজ দিতে হবে যে পৃথিবীর যত বড় স্বৈর শাসকই থাকুক, তার বিচারে বাংলাদেশে হয়েছে আগে, এখনও হবে। শেখ হাসিনার বিচারের মাধ্যমে এটা বাস্তবায়ন করতে হবে। ধন্যবাদ।
যে আমরা সাইজ করে দিয়েছি, আপনার বুঝতে হবে এই বাংলার সবচেয়ে বড় মীরজাফর খুনি হাসিনাকে আমরা কিভাবে গণভবন থেকে উচ্ছেদ করেছি।
জামাত শিবির রাজাকার এবং ইউনূস এক হয়ে গেছে। জামাত শিবির রাজাকার আজকে ইউনূসকে দাঁড় করে রেখেছে, বাংলাদেশে হত্যাযজ্ঞ চালাচ্ছে। বাংলাদেশের মাটিতে রক্তের হোলি খেলা বন্ধ করতে হবে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলে যেতে চাই, জামাত শিবির রাজাকারের তাণ্ডব বাংলাদেশে চলবে না। সমস্ত বাংলাদেশে ডক্টর ইউনূসের কাঁধে ভর করে জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল অন্যায়ভাবে মানুষের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, অন্যায়ভাবে লুণ্ঠন করছে এবং স্থাপনা দখল করছে, মানুষ হত্যা করছে। আমরা হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, একজন সাধারণ মানুষের বাড়ি আপনারা জ্বালাতে পারেন না, একজন সাধারণ মানুষের ব্যবসা প্রতিষ্ঠান আপনি লুণ্ঠন করতে পারেন না। এর নাম স্বাধীনতা নয়। স্বাধীনতা সেই দেশ যেখানে মানুষ মুক্তভাবে কথা বলবে, মুক্তভাবে চলবে। আমরা শপথ নিচ্ছি, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে অচিরেই সরকার গঠিত হবে। আপনারা প্রস্তুতি নেন, বাংলাদেশের একাত্তরের হাতিয়ার প্রয়োজনে গর্জে উঠবে।
নিজে বাঁচলে বাপের নাম বলতে বলতে পালিয়ে গেলেন। এখন তো দরবেশ বাবুরা দাড়ি কেটেও রক্ষা পাচ্ছে না। আওয়ামী লীগের নেতা কর্মীদের বলি, যে দলের নেত্রী কর্মীদের ফেলে পালিয়ে যায় সেই দল কইরেন না ভাই, আর কইরেন না, লজ্জা যদি থাকে। আরেকটি কথা আমি
গাইজ, আপনারা তো দেখলেন এখানে তারা কি বলতেছে এবং এইসব বিষয় নিয়ে কিন্তু অনেক কথাই দেখিয়েছি। সাধারণ জনগণরা কি চাচ্ছে এবং অনেকে চাচ্ছে শেখ হাসিনাকে দেশে এনে শাস্তি দিবে, আবার অনেকে চাচ্ছে শেখ হাসিনা দেশে আসুক এবং দেশটা পরিচালনা করুক। দর্শক শ্রোতা, অনেকে কিন্তু প্রায় মানে নাইনটি পার্সেন্ট লোক কিন্তু বলতেছে শেখ হাসিনাকে চায় না এবং তারা দেশে এনে শেখ হাসিনাকে শাস্তি দেওয়ার কথা বলতেছে। এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনাকে কিছু সংখ্যক লোক যারা আওয়ামী লীগের খাঁটি সাপোর্টার ছিল, মানে জন্মগত সাপোর্টার আওয়ামী লীগের, আওয়ামী লীগ যদি মরেও যায় তাহলে আওয়ামী লীগের পক্ষে থাকবে, মানে তারা আওয়ামী লীগকে মন প্রাণ থেকে ভালোবাসে, তারাই কিন্তু শেখ হাসিনাকে চায়। দর্শক শ্রোতা, আপনারা কি চান এটা অবশ্যই comment বক্সে লিখবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।